হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কিছু সময় করে দুই বাচ্চা নিয়ে চলে গেলাম রেইনি পার্ক। আমাদের রাজশাহীর রেইনি পার্ক, এটা আমাদের বাড়ির কাছাকাছি, একদম মোড়ের পাশে। তো যাই হোক, এই তো রেইনি পার্কে ঢুকে গেল আমার বাচ্চারা। এখন তারা খেলা করবে, তারা সময় কাটাতে চায় এইখানে এসে। তো আমিও হাতে সময় করে নিয়ে দুই বাচ্চা চলে গেলাম। এই শীতে সোহাগ কেমন যেন ঠান্ডাতে কাঁপানি দিয়ে ওই রকম একটা ভাব করছে। এখন বাচ্চাদেরকে খেলার পালা। তো বাচ্চাদেরকে বললাম যাও এখন তাহলে, টিকিট কেটে দিয়েছি। ওখানে গিয়ে পঞ্চাশ টাকার টিকিট, দুই বাচ্চা এক ঘন্টা দেড় ঘন্টা যতটুকু খেলতে পারে, মাত্র পঞ্চাশ টাকা করে এক একজনা, পঞ্চাশ টাকা করে দুই বাচ্চা খেলে একশো টাকা। তো যারা দেশের বাইরে বা কোথাও থেকে আসতে চান, এখানে রেইনি পার্কে অবশ্যই পঞ্চাশ টাকা টিকিট, অতিরিক্ত বেশি না। বাচ্চারা গরমের মধ্যে এই শীতে আরামে খেলা করতে পারবে। এত সুন্দর একটা জায়গা আসলে মানে পাওয়া মুশকিল। বাচ্চারা খেলেও আনন্দ পায়। আর শুক্রবার দিন সব জায়গার বাচ্চারা এখানে এসে খেলা করে। তো সাথে আমার বাচ্চাকে ওখানে নিয়ে যেয়ে খেলা করাই। পাশেই বাড়ি, খুব একটা দূরে না। তো বাচ্চারা খেলা করতে ব্যস্ত, টিকিট কেটে দিলাম। যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম কত টাকা টিকিট টিকিট এখানে। তো যাই হোক, বাচ্চারা খেলতে ব্যস্ত, ছেড়ে দিলাম। বাচ্চারা খেলাধুলা করবে, হই হুল্লোড় করবে। অনেক বাচ্চাদের সাথে খেলা করলে বাচ্চারা মজা পায়, আনন্দ পায়। সেই কাজটাই আমি করতেছি। তো এখন বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছি খেলা করতে। তাই তো বাচ্চারা কত সুন্দর করে খেলা করতেছে। এই যে আমার বাবা এসে আমার সামনে আসতেছে, আর আমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছি, বাবা ওই পাশে যাও, এই পাশে যাও। বাচ্চাদেরকে চালাক চতুরও হতে হয়। বাচ্চারা অনেক সময় দেখা যায় বোকা শোকা হয়ে যায়। তো বাচ্চাদেরকে শিখিয়ে দিতে হয়। কয়দিন নিয়ে চলে গেলে ওখানে রানিং করলেই কিছু খেলতে খেলতে বাচ্চাদের সাথে শিখে যাবে। তো বাচ্চাদেরকে শেখানোর জন্য, মিশার জন্য, মা অনেক বাচ্চারা হয় কি মিশে না। আমার এই বাচ্চাটা মিশা ভুলে গেছে। বাচ্চারা অনেক কিছু শিখে ফেলে, আবার অনেক কিছু দ্রুত ভুলেও যায়। তো শেখানোর জন্যে বাচ্চাদেরকে নিয়ে সময় করে চলে গেলাম ওখানে। আর বাচ্চাকে ওই যে শিখিয়ে শিখিয়ে দিচ্ছি আর বলতেছি। তো ওই তো দেখতে পাচ্ছেন আমার সাহেব ওই যে সুসকুরি করছে। তো ওই তো সুসকুরিটা, এই তো সাহস হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাহস হয়ে গেছে। তাছাড়া ওর সাহস ছিল না, ও মানুষের সাথে মেশে ভুলে গেছিলো। এখন একটু ঘন ঘন যাওয়া যায় ওখানে গেলে পরে বাচ্চারা সবার সাথে মিশতে মিশতে দেখতে দেখতে খেলতে খেলতে তারা মানে ওরকম শিখে যাবে। তো এই যে দেখছেন কত বাচ্চারাই ওরকম করে খেলা করতেছে, কি সুন্দর মজা আনন্দ করে। আর আমি ভিডিও করতেছিলাম আমার বাচ্চাদেরকে এবং অন্য বাচ্চাদেরকে। খুবই ভালো লাগছিলো ওখানে। আমারও অনেক মারা দাঁড়িয়ে থাকে আর ভিডিও শুট করে অনেক বাচ্চাদের নিয়ে। আমিও সেরকম করলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন বাচ্চারা যে যার মতন করে খেলা করতেছে। আর এই তো আমার দুই বাচ্চা সুসকুরি করছে, এক একটা খেলনাতে এক একটা করে আনন্দ উপভোগ করতেছে। আবার এইটাতে মানে একটা ওইটা, আবার এটা হলো পিঙ্ক, মানে সবুজ কালার আর কি।
তো এখানে ট্রেন, ট্রেনে এর আগেও চড়িয়েছি, এখন বড় হয়ে গেছে, ছেড়ে দিয়ে খেলা করতে। এই তো খেলা করতেছে আমার দুইটা ভাই ও বোন একসাথে খেলা করতেছে। আর আমি সোহাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম, সোহা তুমি তোমার ভাইয়াকে এইখানে নাও ওইখানে নাও, মানে বোকা শোকা যেন না হয়ে যায়, না বুঝে যেন না থাকে, মানুষের সাথে মেশাটা যেন না করে, এরকম যেন না হয়। তাই আমি আমার মেয়েকে দিয়ে ওকে বলে বলে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম। ওখানে প্রত্যেকটা মারা মাদারকেই এরকম করে শেখানো উচিত, কারণ বাচ্চারা বোকা শোকা হয়ে থেকে যায়। অনেক বাচ্চারা বড় হয়েও বোকা থেকে যায়, কারোর সাথে মিশতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না। তো যা কিছু করা ছোটো থেকেই উচিত মাদারকে শিখিয়ে এইভাবে করা। তো আমার সোহা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই তো আর একটা বাবু তার সাথে সাথে খেলছে। আমার সোহা গেল একটা বাবু, তারপর আমার ছেলে কি সুন্দর খেলা করছে মজা করে। আর আমি বলে বলে দিচ্ছিলাম যে এদিক দিয়ে যাও ওদিক দিয়ে যাও। তো এই তো মাশাআল্লাহ কি সুন্দর খেলা করতেছে, আস্তে আস্তে শিখে যাবে। আস্তে আস্তে এইভাবে বাচ্চাদেরকে শেখানো উচিত, প্রত্যেকটা মায়ের মায়ের জন্যই এটা বোঝা উচিত যে বাচ্চারা সবাই শিখে আসে না, কেউ হয়তো বুঝে যায়, আবার কেউ কাউকে শেখানো লাগে। অনেক মা আছে শেখাতে চায় না, কোনো বাচ্চাদেরকে কিছু বলতে চায় না, ওরা মনে করে কি বাচ্চারা আপন মনে শিখে যাবে। এটা কিন্তু একটা ভুল ধারণা। অনেক মায়ের ক্ষেত্রে এরকম একটা ভুল ধারণা আছে যে বাচ্চারা অনেক কিছু দেখলেই শিখে যায় না। অনেক বাচ্চারা দেখলে পারে আবার বলা লাগে না, আবার অনেক ক্ষেত্রে অনেক বাচ্চাদেরকে না বললে শিখে না। তো আমার বাচ্চা দ্রুত ভুলে গেছিলো মানুষের সাথে মেশা, নিচে নামতে দেয়নি। আজকালকার তো দিন জামানা খুব খারাপ, তো তার জন্য আমি নিচে নামতে দিইনি দেখে এমন অবস্থা হয়েছে সে ভুলে গেছে কারোর সাথে মেশা। তখন আমি আবার দ্রুত তাকে এই যে রেনি পার্কে একটু বাইরে সব জায়গাতে নিয়ে যাওয়া এই যে শুরু করলাম, যাতে সে আবারও মিশতে শুরু করে, স্বাভাবিক আচরণ মানুষের সাথে যেন করে। তো ভিডিওটা তাদের জন্য যাদের বাচ্চারা এরকম ভুলে যায় যে মিশ মিশবে না বা মিশতে হয় না, তাদের জন্য ভিডিওটা মূলত আমার বেশিরভাগ শেয়ার করা। প্রত্যেকটা মাকেই শিখে দেওয়া উচিত প্রত্যেকটা বাচ্চার ব্যাপারে, এরকম তাদের ডিসিশন বা জানা উচিত, তাদেরকে নেওয়া উচিত বাচ্চাদের জন্য। তো এই তো আর এক বাচ্চা, কতগুলো বাচ্চা এক এক জায়গায় খেলা করতেছে, সবগুলোই ভিডিও শ্যুট করলাম। আর খুব ভালো লাগছিলো আমার ওখানে নিজের বাচ্চার সাথে সাথে অন্য বাচ্চাকেও ভিডিও করছিলাম। সব বাচ্চারাই ওখানে মিলেমিশে সবাই সবাইকে ভিডিও করে, খুব ভালো লাগে, আনন্দ লাগে। আর আমার বাচ্চারা তো খুব আনন্দ, চল্লিশ মিনিট খেলতে হাঁপিয়ে গেছে। তারপরে তারা আর খেলতে চাচ্ছিল না, তখন নিয়ে চলে গেছি বাইরে নিয়ে যেয়ে কোথাও আমি খাওয়া খাওয়াইছিলাম আর কি, টেস্টি টিটে তাদেরকে খাওয়াইছিলাম এখান থেকে খেলার পর। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এরপরে ভিডিও নিয়ে আবারও হাজির হব। আপনারা কমেন্টস করবেন, লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।